ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে।
বাউল রশিদ উদ্দিনের একটি গান। এই গানটি দীর্ঘদিন আমি গান গাওয়ার, গান শুরু করার পঞ্চাশ বৎসর আগেও নানান বাউলরা তাদের নামে এই গানটি পরিবেশন করেছে, রেকর্ড হয়েছে বহুবার। তারপর আমি যখন এটা নিয়ে প্রয়াত শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদের সঙ্গে যখন যুক্ত এইটা নিয়ে কাজ করি, তখন এই গানটি আমি উদ্ধার করেছি এবং জানতে পেরেছি এটা বাউল রশিদ উদ্দিনের গান। মাগো মা জি গো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
ভিডিওর শুরুতেই আপনাদের একটা প্রশ্ন করি, একটা সন্তানের জন্মদাতা বাপ কয়টা হয়? একটা সন্তানের জন্মদাতা বাপ কয়টা হয়? আপনারা সবাই বলবেন যে জন্মদাতা বাপ একটা, একটা ছাড়া তো জন্মদাতা হইতে পারে অন্য অন্য বাপ আছে, পীর বাপ আছে, আদম আদম একজন আমাদের বাপ, তারপরে আরো আরো অন্য অন্য বাপ আছে। একজন মানুষের পাঁচ ছয় জন বাপ থাকে, সেটা জন্মদাতা বাপ না, বা জন্মদাতা বাপ একজনই থাকে। তাহলে আমরা গানে দেখি এক একটা গানের জন্মদাতা দুই তিনজন। সাধকরাই বলে বা বাউলরাই বলে একটা গান জন্ম দেওয়া আর একটা সন্তান জন্ম দেওয়ার চেয়েও বেশি কষ্ট। আবার পপুলার করতে আবার কষ্ট করতে হয় না, একটা গানকে জনপ্রিয় করতেও কিন্তু কষ্ট করতে হয়, একটা গানকে এস্টাবলিশ করার জন্য কিন্তু কষ্ট করতে হয়। তাহলে সেই একটা গানের জন্মদাতা দুই থেকে তিনজন, এরকমও গান পাওয়া যায়, চার পাঁচ জনও থাকে। কারণটা কি? এখন বলবেন যে এটা যোগাযোগের গ্যাপ, ঠিক আছে, একজন শুনছে গায়ে ফেলাইছে তার নামে, এটাও হইতে পারে। আগে একটা সময় ছিল যে যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ভালো ছিল না, এই এই অঞ্চলের গান ওই অঞ্চলের নাম দিয়ে গাইতো, ওই অঞ্চলের গান, কিন্তু বর্তমান তো ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে এরকম হলে কিন্তু একবারে ধরা যায়। যেমন ধরেন এই যে বর্তমানে আমি যেটা নিয়ে কথা বলার জন্য আজকে উপস্থিত হয়েছি, অন্য একটা গান নিয়ে কথা বলবো চিন্তা করছিলাম যে ওই যে অন্য একটা গান আছে আমি কি মরণকে ডরি, এই গানটা নিয়ে কথা বলবো। তো এই গানটা নিয়ে রিসার্চ করতে করতে মানে হঠাৎ একটা গান চোখে পড়লো, সেটা হলো মাগোমা ঝিলোজি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। এই গানটা কোকা কোলা স্টুডিও থেকে গাওয়া হয়েছে, কোক স্টুডিও যেটা গেয়েছে কেরা, সাগর দেওয়ান এবং আরিফ দেওয়ান যৌথভাবে। গানের আয়োজনটা ছিল ব্যাপক, আর এত সুন্দর হয়েছে গানের আয়োজনটা, এটার মধ্যে আবার হিপ হপ মিক্স করছে, মানে খুবই সুন্দর গানটা হয়েছে, অনেক বড় একটা আয়োজন। আর কোক স্টুডিও থেকে তো বড় আয়োজন থাকে, সেটা সবসময় জানেন। এর আগে যতগুলি গান হয়েছে, ই হয়েছে, ভাইরাল হয়েছে, সবগুলি অনেক বড় আয়োজন থাকে। তো সেই গানটার আমি কিছু অংশ আপনাদের শোনাচ্ছি, শুনুন।
ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে। ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে।
আমি ফুল শোনাবো শোনালাম না, কি জন্য ফুল শোনালাম না সেটা হলো কোক স্টুডিওর একটা কপিরাইটের ব্যাপার স্যাপার আছে, কোক স্টুডিওর একটা কপিরাইটের ব্যাপার আছে স্যাপার আছে যেই কপিরাইট ক্লেম করে আমাকে যদি স্ট্রাইক দেয় তাহলে তো আমার সমস্যা। এর আগে এক স্ট্রাইক খাইয়ে আমি চ্যানেলে হারাই ফেলাইছি একটা, যাই হোক এক চ্যানেলের স্ট্রাইক খাইয়া অল্প একটু ইয়ের জন্য, তো চ্যানেল হারাইতে চাই না, যেই জন্য অল্প একটু শুনাইলাম যে গানটায়। যে আপনারা যদি পুরা গান শুনতে চান তাহলে আপনারা কোক স্টুডিও অথবা মাগোমা জিলো জি লেখা সার্চ দিলেই আপনাদের প্রথম পেজেই চলে আসবে কয়েকটা গান, তার ভেতরে কোক স্টুডিওর গানটা সাগর দেওয়ান আরিফ দেওয়ানের গাওয়া, দুইজনে গিয়েছে এবং অনেক সুন্দর হয়েছে গানটা। তো সেখানে বলেছে যে খালেক দেওয়ানের নাম গানের ভিতরে, আপনারা শুনতে পেয়েছেন যে খালেক দেওয়ানের নাম, কিন্তু আবার একটু কাটতে কাটতে যাই দেখলাম যে বারী সিদ্দিকী বলতেছে যে এই গান হলো রশিদ উদ্দিনের, আর রশিদ উদ্দিনের তখন আবার কি করলাম, ওইটা শুনলাম তারটা, যে গান তো একই, তারা গাচ্ছে তার বাপের নামে খালেক দেওয়ানের নামে, শ্রদ্ধেয় খালেক দেওয়ানের নামে, আবার রশিদ শ্রদ্ধেয় রশিদ উদ্দিনের নামে গাচ্ছে বারী সিদ্দিকী, তাহলে গানটা কার? তখনই আমার হাতে এসে ছিল একটা বই, এই যে দেখতে পাচ্ছেন রশিদ উদ্দিনের, রশিদ উদ্দিনের এই বইটা বের করলাম। এই বইতে তিন নম্বর গানেই, এই যে চার চার নম্বর পৃষ্ঠায় তিন নম্বর গান, এই গানটাই দেখি যে লেখা মা গো মা জিলোজি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে। এই যে এই বইটা কিন্তু ময়মনসিংহ থেকেই ছাপানো হয়েছে, সাইফুল ইসলাম শাহীন সম্পাদনা করেছেন, সাইফুল ইসলাম শাহীন সম্পাদনা করেছেন। এই বইটার ভেতরে আছে যে রশিদ উদ্দিনের গানের বই, লেখছে রশিদ উদ্দিন সমগ্র, মানে রশিদ উদ্দিনের যত গান আছে বেশিরভাগই গান এটার ভেতরে আছে। এটার ভেতরে তিন নম্বর গানেই দেওয়া হয়েছে এই গানটা। তাহলে এখন কি বুঝবো? এখন তারপর আরো কাটতেছিলাম যে কি হয়েছে আর বিষয়টা বুঝি, তখন দেখলাম যে খালেক দেওয়ানের নিষ্কণ্ঠে একটা গান আছে, নিষ্কণ্ঠে গান আছে, খালেক দেওয়ানের নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই স্মৃতি সংঘ বা এরকম কিছু একটা, সেটার ভেতরে খালেক দেওয়ান তার নিজের নামে শ্রদ্ধেয় খালেক দেওয়ান, আমি ক্ষমা করবেন যদি ভুল হয়, ঠিক আছে, কারণ অনেকবার বলতে হয় তো এই জন্য আমি প্রতিবার বলা বলছি না, বা যদি আমার ভুল হয় সেই ক্ষেত্রে তারা একটা শ্রদ্ধেয় ব্যক্তি, তাদের নামগুলি শ্রদ্ধার সাথে নেওয়া আমাদের উচিত। তো যে শ্রদ্ধেয় খালেক দেওয়ান, মরহুম খালেক দেওয়ান, তার তার নিজ কণ্ঠে একটা গান শুনলাম, সেটার ভেতরে তার নামই বলছে, খালেক দেওয়ানের নাম বলছে। এইদিকে আবার রশিদ রশিদ দেওয়ানের গানের ভেতরে রশিদ উদ্দিন, রশিদ উদ্দিনের গানের ভেতরে, গানের বইয়ের ভেতরে এই গানটা তার নামে লেখা। এখন আমি কি বলবো বুঝবো বলে। তারপরে এদিকে আবার আপনারা একটু শোনাচ্ছি, দেখেন।
বাউল রশিদ উদ্দিনের একটি গান। এই গানটি দীর্ঘদিন আমি গান গাওয়ার, গান শুরু করার পঞ্চাশ বৎসর আগেও নানান বাউলরা তাদের নামে এই গানটি পরিবেশন করেছে, রেকর্ড হয়েছে বহুবার। তারপর আমি যখন এটা নিয়ে ওই আমাদের প্রয়াত শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদের সঙ্গে যখন যুক্ত এইটা নিয়ে কাজ করি, তখন এই গানটি আমি উদ্ধার করেছি এবং জানতে পেরেছি এটা বাউল রশিদ উদ্দিনের গান। মাগো মা জি গো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
বারি সিদ্দিকী বলতেছে যে এটা রশিদ উদ্দিনের গান। এখন জন্মদাতা দুইজন হয়ে গেল না, জন্মদাতা দুইজন হয়ে গেল না, দুইজনেই জন্ম দিচ্ছে। আসলে কারণ কি? আমি দেওয়ান পরিবারের শ্রদ্ধা রেখে বলছি, যতটুকু আমার কাছে মনে হচ্ছে এটার ভেতরে যে ভাষাগুলি, আপনারা একটু ভাষাগুলি খেয়াল করবেন। আমি একটা আর্টিকেল দিচ্ছি, এটা নিয়ে একটা এই যে আর্টিকেল আছে, আর্টিকেলের লিঙ্ক ডিসক্রিপশনে বক্সে আছে, আপনার একটা আর্টিকেল আছে। এখানে যে ভাষাগুলি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু মমিন সিংয়ের ধাসের ভাষা। আইলাম, এই যে যেমন আছে নৌকা বাইতে আইলাম গাঙ্গে, তারপরে যেমন কোলা ব্যাংক, তারপর অনেক বলছে ভরা ডিঙ্গা, ডিঙ্গা কোথায় বলতো, ঠিক আছে। এগুলি আহ এগুলিতে বোঝা যায় আবারও আহ ইয়ারই রশিদ, আবার ইয়েও তো লিখতে পারি। আর ওই সময় তো এই ডিঙ্গা ওই খালেক দেওয়ানের বাড়ি যেখানে, ওই যে ওইটা গ্রাম অঞ্চলেই ছিল, ওইদিকেও নদীর নালা ছিল। এখন আসলে কোনটা কি বুঝবো? এখন আমি দেওয়ান পরিবারকে অনুরোধ করব, যদি আপনাদের এই গানটা হয়, আপনারা এটা নিয়ে একটা মামলা করেন বা কপিরাইট নিয়ে একটা আইন আছে, সেখানে আপনাদের প্রুফ দেখান, এটা আপনারা একবারে রেজিস্ট্রেশন করে নেন। আর যদি রশিদ উদ্দিন তার কি বেঁচে আছে কি জানি না, যদি আপনাদের হয়, আপনাদের কারোর আমার চেনা নাই বা ই নাই, তাহলে আপনারাও এটা নিয়ে একটা ব্যবস্থা নেন যে কপিরাইট আইনে আপনাদের যেই ইগুলি আছে, মানে কি বলে প্রমাণপত্রগুলি আছে, ওগুলি নিয়ে আপনারা এটা একটা কপিরাইট করেন, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। এক একজন গাইবো এক এক রকম। আর বর্তমান যুগে আগে গাইতো ঠিক আছে, এখন তো ডিজিটাল যুগ, এখন তো সবারটা সবার চোখে পড়ে।
টেকনাফে যে গান গাইতেছে তেঁতুলিয়া সেই গান গাইলে রেকর্ড হচ্ছে। তো এখন সেই আগের যুগ নাই, তাই বলবো। এবং কপিরাইট আইনও আছে, যার গান সে কপিরাইট করতে পারবে, কপিরাইটটা করাটা উচিত। এই গানটা কার, আসলে কার, এটা আমরাও জানতে চাই, এবং যারা এই গান নিয়ে থাকে বাউল গান নিয়ে, তারাও জানতে চায় গানটা কার। আমি একটা আর্টিকেল দিচ্ছি, গানটা আর্টিকেলে বোঝানো হয়েছে, মানে কিছু কিছু ভাষা ব্যবহার করা হয়েছে, ভাষা ব্যবহার করার কারণে সে মানে প্রমাণ করতে চাইছে যে গানটা আসলে রশিদ উদ্দিনের। কিন্তু আমি পার্সোনালি ভাবে আমি বলবো না যে এটা রশিদ উদ্দিনেরই নাকি শ্রদ্ধেয় খালেক দেওয়ানের, এটা আমার কাছেই কনফিউজ। কারণ যেখানে নিজে খালেক দেওয়ান নিজে গাইছে, আবার এইদিকে রশিদ উদ্দিনের বইয়ের ভেতরে আছে। বারী সিদ্দিকী, শ্রদ্ধেয় বারী সিদ্দিকী সাহেব তার নিজে নিজে বলছে যে এই গান রশিদ উদ্দিনের। এখন আমি কি বলবো বলেন? আমাকে যদি আপনারা বিচারের দায়িত্ব দেন, আমার বিচারের দায়িত্ব আমার না, কারণ আমি ওই সময় জন্ম নেইনি, জন্ম নিলে বলতে পারতাম। তো এখন আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই গানটা আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, হচ্ছে পুরো গানটা লেখা, শব্দ চয়নে সুর তাল লয়ে সবকিছু মিলাইয়া এক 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 অঞ্চলের কিন্তু এক একটা ধাঁচ থাকে। যেমন ফরিদপুরের একটা ধাঁচ আছে, ফরিদপুরে যারা গান গায় বা ফরিদপুরের গানগুলি লেখা বা ফরিদপুরের ই ভাষাগুলি বা ফরিদপুরের তাল, সেটার কিন্তু একটা ধাঁচ আছে। ময়মনসিংহের একটা ধাঁচ আছে, মানিকগঞ্জের একটা ধাঁচ আছে। তো এইটা দেখে বা এটা এই গানটার সুর বা কথাগুলি শুনে আপনার কাছে কি মনে হয় যে গানটা কি আসলেই রশিদ উদ্দিনের নাকি আসলেই খালেক দেওয়ান সাহেবের? আসলেই এই গানটি খালেক দেওয়ান নাকি রশিদ উদ্দিনের, সেটা প্রশ্ন রেখে একটা প্রমোশন চালাইতে চাই। সেই প্রমোশনটা হলো, এই বইটি যদি আপনারা সংগ্রহ করতে চান, এই বইটি সহ অন্য অন্য গানের বই, যেমন বিজয় সরকার, দ্বিজ দাস, মালেক দেওয়ান, মালেক দেওয়ানের গানের বই আছে, তারপরে খালেক দেওয়ানের বই নাই, এটা আমি পাইনি, হয়তো বা ভবিষ্যতে পেতে পারি। তারপর আরিফ দেওয়ান, তারপর মাতাল কবি রাজ্জাক দেওয়ান, অন্য অন্য যারা সাধক, দুর্বিন শাহ, তারপরে ওই কি বলে মনমোহন দত্ত, দিনহীন, এরকম অনেক গানের বই আমাদের সংগ্রহশালায় আছে। যদি কারো দরকার হয় তাহলে এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের পেজ আছে Lamha books, Lamha books YouTube channel আছে, এই চ্যানেলে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি অথেন্টিক এবং সবচেয়ে ভালো যে বইটা, ওই বইটা দেওয়ার জন্য আপনাদের। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বইগুলি সংগ্রহ করতে পারেন। এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।